यार है गयो सोनू यो पहली नजर में ओ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আফার বিয়া তো শেষ, আর আজকে হইতাছে আফার রিসেপশনের প্রোগ্রাম। তো এই কারণে আমরা সকাল সকাল আই পড়লাম পার্লারের মধ্যে। আর আইতে নাইতেই আমার আব্বা দিহিন কতলা মিষ্টি লই আইছে। আমি একটু চেক দিয়ে দিয়ে দেখতেছিলাম মিষ্টিগুলা ঠিক আছে কিনা। চেক করা বলতে কেউ আবার মনে করিন না মিষ্টিগুলা বুঝি আমি খায়া খায়া দেখতেছিলাম মিষ্টির মধ্যে মিষ্টি ঠিক আছে কিনা। তো আজকে আমরা আবারও সাজতাম আইছি ভৈরবের মধ্যে। আপনারা তো জানেন ওই বিয়ার দিন আর হলুদের দিন আমরা ভৈরবের একটা পার্লার থেকে সাজছিলাম। আর হে পার্লার থেকে সাজবার পরে আমারে একদম কটকটির মতো দেখা যাইতেছিল, যার কারণে আফার রিসেপশনের লেগে আমি অন্য একটা পার্লার বুকিং দিছিলাম। সেদিন আমিও সাজছি এবং আমার আম্মারেও সাজাইছি। আমার সাজ, হেয়ার স্টাইল সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। আর আম্মারে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল সেদিন। তাছাড়া আফার কাবিনের দিন কিন্তু আমরা এই পার্লার থেকেই সাজছিলাম। এই পার্লারে যেহেতু ভালা রিভিউ দিছি, এই কারণে আমি নামটা উল্লেখ করে দিতেছি। এটা হইতেছে ভৈরবের মিম বিউটি পার্লার। আর হিটার রিভিউ খারাপ আছিল দিকে আমি নামটা উল্লেখ করছি না। সাজুগুজু কইরা আমরা রওনা দিলাইছি ঢাকার উদ্দেশ্যে। আর আমার আফার শ্বশুর বাড়ি কই আপনারা অনেকেই জানতে চাইছিলেন, আফার শ্বশুর বাড়ি হইতেছে ঢাকার মধ্যে। আইতে আইতে আমরা করে রাইত হয়ে গেছে গা। বাউনবাড়িয়া থেকে ঢাকাটা তো অনেকটাই দূরে, আবার রাস্তার মধ্যে জ্যাম পড়লে তো অবস্থা আরো খারাপ হয়ে যাগা। যাই হোক, আমি খুশি আছি ইরে ভাইবা যে আমার মেকআপটা আগের মতোই আছে। আফার বিয়া হইছে 11 তারিখ আর রিসেপশন আছিল 13 তারিখ, অর্থাৎ মাইজে দিয়া খালি 12 তারিখ আফা আছিল শ্বশুর বাড়ির মধ্যে। এতেই আমার আম্মা আব্বা কাইন্দা কাইটটা অবস্থা খারাপ। আফারে যখনই পাইছে আমার আব্বার চোখ দিয়া তো টলমল করে পানি আওয়া শুরু। তো যাই হোক, সেদিন আমার আফারে কেমন লাগতাছিল এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছিল। আফা হলুদের মধ্যে শাড়ি ফিনছে, বিয়ার মধ্যেও শাড়ি ফিনছে, এই কারণে রিসেপশনের দিন ইচ্ছা করে লেহেঙ্গা ফিনছে। আর আমার কাছে মনে হইতাছিল যে লেহেঙ্গা পরাতেই বেশি সুন্দর লাগতাছে। লেহেঙ্গাটা আছিল মেজেন্টা কালারের মধ্যে, কিন্তু আমার ভিডিওর মধ্যে কি লিগা জানে লালের মতো দেখা যাইতাছে। কোনো এক সুন্দরী আঙ্কেল বিয়ার ভিডিওটার মধ্যে কমেন্ট করছিল আমার দুলাভাই নাকি কালা। ভাই, আপনার চোখের মধ্যে মনে সমস্যা আছে, দয়া করে একটু হারপিক দিয়া চোখটা ধুয়া লাইন। ওয়াল্লাহ, এটা কি বুদ্ধি দিলাম আমি বেটারে। তো যাই হোক, আফা তো একদম ব্যস্ত হয়ে গেছে গা ছবি তোলার মধ্যে। এলিগা আমি একটু ঘুরা টুইরা দেখতাছিলাম সবকিছু সাজানি কেমন হইছে। স্টেজটা তো আমার কাছে অনেক বেশি ভালা লাগছে। আফার বিয়ার দিন আমরা চাইছিলাম স্টেজের সামনে সুন্দর করে মিরর গ্লাস গুলা দিমু, কিন্তু আমরা কমিউনিটি সেন্টার যেটা আছিল হিটার মধ্যে এমনি সাজান যাইতাছিল না। আর সেদিন এক একজন মেয়ে এত সুন্দর করে সাজা গুজা আইছে, এক একজনরে তো পরীর মতো সুন্দর লাগতাছিল। আর বউয়ের কথা কি কুমো, একদম বেস্ট। এখানে মধ্যে আছে আমার দুলা ভাই, রক, ভুলকা, ফ্রস্ট আর ভুলকার আফা। আপনারা আবার ইডি হেরার আসল নাম মনে করিন না, ইডি হইতাছে পাবজির মধ্যে হেরার আইডির নাম। অনেক অদ্ভুত তাই না? আমার কাছেও কেমন যেন অদ্ভুত লাগে। আমি তো মনে করছিলাম হেরার আসল নামই বুঝি ইতা। পরে আফা কইলো যে এক একজনের পাবজির মধ্যে ইতা নাম দিয়া রাখছে, এই লিগে হেরার এ নামে ডাহে।
অহন জামাই বউ দুইজন গিয়ে স্টেজের মধ্যে উঠবো আর উইঠা কয়েকটা ফটোশুট করব, ভিডিও করব। বলতে গেলে এক প্রকারের এন্ট্রি হইব অহন। এন্ট্রির লেগে সবাই সুন্দর করে দাঁড়াই গেছে গা, আর আমারও ডাহাডাহি করতেছিল। কিন্তু আনি আছে আনির চিন্তায়, কানি আছে কানির দুই চক্কের চিন্তায়, একটা কথা আছে না। আমি মনে মনে ভাবতেছিলাম আমি যদি যাই এখানে মিদে তাহলে অত সুন্দর এন্ট্রিটা আমি ভিডিও করতে পারতাম না। ও মা, এটা কিতা হইলো? এন্ট্রির পরে বউ এল্লা বয়া রইছে স্টেজের এখানো, আর জামাইরে টুস করে সরাই দিছে। না না না, আমি তো আমার দুলাভাইয়ের উপরে অত অবহেলা মানতে পারতাছি না, অত অবহেলা আমার দুলাভাইরে। আমার মতো শালি থাকতে আমি তো আমার দুলাভাইয়ের উপরে এই অন্যায়টা হইতো দিতে পারি না। এলিগে আমি নিজে গিয়া দুলাভাইরে আবার স্টেজের মধ্যে লইয়াই পড়লাম। চাইছিলাম আফারে ঘুরাইয়া ঘুরান্তি ঘুরান্তি একটা ভিডিও বানামু, কিন্তু দিহুইন কাণ্ড, বউ গেছে গা ফইরা। আর এইদিকে সবাই তো খানা পিনা সাইরা লাইতেছে, আমরার সাথে যারা আইছে। জয়মনি দেখলাম আমার আব্বারে আবার আদর কইরা হাওয়াইয়া দিতাছে। মাশাল্লাহ, এই সুন্দর ভালোবাসা দেখতে তো আমার অনেক বেশি শান্তি লাগে। সবাই তো হাওয়া দাওয়া কইরা লাইছে, আর আমরা তো বমু জামাইর সাথে, এই কারণে আমরা খাইতে পারতাছিলাম না। আর এইদিকে খিদার চুরে আমার পেটের মধ্যে আত্তি ইন্দুর বাতারি সব দৌড়তাছে। আমার খিদা লাগলেই আমি এ কথাটা কই, আর এ কথাটা কইলেই কিছু মানুষ আয় কমেন্ট করে, পেটের মধ্যে আত্তি ইন্দুর বাতারি কেমনে দৌড়ে? আরে এইটা তো কথার কথা এনে। আরে তোমরা এত অবুঝ, তোমরারে বুঝাই আমি কুলই পাই না। অনেকে জিঙ্গেন আমার বিয়াই আছে কিনা, তো নিন বিয়াইয়ের মুখটা সুন্দর কইরা দিক্কা লইন। বাবারে বাবা, আর কথা কইতে পারতাছি না, আমার খিদা লাগিয়া গেছে গা। ভিডিওর মধ্যে ভয়েস দিতে গিয়েও আমার খিদা লাগিয়া গেছে গা। চাইউন। ডং ডাং শেষ কইরা অহন খাওয়া দাওয়া শুরু করি। হেরা এখানে মিতে জাস্ট অ্যাক্টিং করছে যে খাসিটারে হেরা কাটতাছে, কিন্তু কাটছে না। আর খাওন তো অনেক মজা ছিল। খাওনের বেলা আমার আবার শরম টরম নাই। খাওন মজা লাগলে একসাথে আমি বইয়া দুই প্লেটও খাইতাম পারি। দুই প্লেট মানে দুই প্লেট খাবার আর কি, প্লেট খাই না। কি যে উল্টা পাল্টা কথা কই আমি, আমি নিজেও জানি না। দুরু, উনার কথা কি কমু, এত হাসাইতে পারে মানুষরে। আমারে কইতেছে গ্লাসটা সহ আমার একটা ভিডিও করো তো। রাবিনা আপুরে দেখার আমার অনেক শখ আছিল। ফার্স্ট টাইম রাবিনা আপুরে দেখা তো আমার অনেক ভালা লাগছে। আজকের ভিডিওটা এনো পর্যন্তই, আপনার সাথে আবার পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হইতাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়া দিবাইন, আর like comment share তো করবাইনই। কেডা কোন হান থিকা ভিডিওটা দেখতেছেন এটাও জানাই দিবাইন। সবাই ভালা থাইকুইন, সুস্থ থাইকুইন, আল্লাহ হাফেজ।